দেখেন আজকে, জি জি আচ্ছা, thank you.
ভাই আমি দেখা পাচ্ছি।
আজকে ক্লাসের বিষয় হচ্ছে আপনারা যখন পেন্টাগ্রাফ করবেন তো আমাদের লেয়ার ক্রিয়েট করতে হয়। এই লেয়ারটা আমরা কিভাবে ক্রিয়েট করব এটা দেখব এখন, ঠিক আছে? তাহলে আমরা একটা নিউ পেজ নেই। আমাদের যে কোনো নকশার কাজ করার জন্য আমাদের চারটা সেট আপ অবশ্যই করতে হয়। সেটা হচ্ছে unit set up, dimension style, line weight এবং হচ্ছে আপনার লেয়ার। এই চারটা সেট আপ অবশ্যই করে নিতে হয় নিউ পেজ যখন আমরা নেই। যে আমাদের এদিকে খুব প্রবলেম হচ্ছে, সারাদিন কারেন্ট ছিল না, ঠিক আছে? সন্ধ্যার দিকে আসছে, আবারও গেছে কি লগা, এখন আবার আসলো। দেখেন আমরা লেয়ার কিভাবে ক্রিয়েট করব। আপনার ড্রয়িং এর কাজ করার জন্য আমাদের লেয়ার ক্রিয়েট করতে হয়। এক্ষেত্রে আমরা আগে ইউনিট সেট আপ করবো, ইউএন। আমরা এখানে ইংলিশ করে নেই, U N unit set up, U N হচ্ছে আমাদের আর এস হচ্ছে গ্রিন, আমরা এখানে গ্রিন করে দিচ্ছি, এই যে গ্রিন করে দিলাম। তারপর হচ্ছে আমরা ডাইমেনশন লাইন করে দিই। আমাদের ডাইমেনশন লাগে না, ঠিক আছে? তারপর আমি দেখাই কিভাবে আপনারা তৈরি করবেন। ডিআই এম এখানে ওয়ান দিচ্ছি, এটার কালার হচ্ছে আমার গোলাপি, ওকে করে দিলাম। এবার ডিম টু আরেকটা করছি, দেখেন ডি I am
ভাই মাঝখানে একটু থামালাম ভাই।
জি
ভাই হ্যাঁ ভাই, ভাই এই আপনার এই যে কম্পিউটারে এটা চলে গেছিল হঠাৎ,
এখন আসছে,
কম্পিউটারের স্ক্রিনটা চলে গেছিল, ওই জন্য থামালাম।
এখন আসছে, আচ্ছা ঠিক আছে,
এখন ঠিক আছে ভাই, এখন ঠিক আছে। হ্যাঁ ভাই, এখন ঠিক আছে।
আচ্ছা এখন লেয়ার কিভাবে ক্রিয়েট করবেন সেটা আমি দেখাচ্ছি। তারপর আমি আরেকটা লেয়ার নিচ্ছি। এখানে হচ্ছে ডট লাইন, আমাদের অনেক সময় ডট লাইন করা লাগে। আমি ডট লাইন, ডট লাইন দেখেন কিভাবে করি। আমি ডট লাইনের কালারটা চেঞ্জ করে দিচ্ছি। আমি হচ্ছে এটা হলো ইয়েলো দিচ্ছি। ইয়েলো দেওয়ার পর আমরা ওকে ক্লিক করি। এটা লাইনটা আমরা কন্টিনিউতে ক্লিক করব, এইখানে লোডে ক্লিক করব। আমরা এটা ডট লাইন দিব। কোন ধরনের ডট লাইন দিবেন এটা আপনি এখান থেকে নিয়ে নেবেন। আমরা এটা দিচ্ছি, ওকে। আমরা এই ডটে ক্লিক করব, ঠিক আছে। ডটে যদি ক্লিক না করেন কন্টিনিউ দিলে কিন্তু আগের মতোই হবে। এইখানে ডটে দিবেন ক্লিক, তারপর আপনি ওকে ক্লিক করেন। এই যে এইখান দেখেন, এই যে ডট, এই যে এক এট, এক এট ইস, এই যে ডট ডট ডট, ঠিক আছে। আমরা মোটামুটি এই কয়টা লেয়ার ক্রিয়েট করলাম। এখন আমি কাজ করব। দেখেন আমি এখানে ক্রস দিয়ে দিচ্ছি। এখন আমি অ্যাট ফার্স্ট ম্যাপের জন্য একটা, আমি এটার কাজ একটু আগে দেখাই নেই। আমি মনে করেন ম্যাপ লাইন করবো, এই যেটাকে সিলেক্ট করলাম, এখান থেকে করে নিতে হইব। আমি একটা এ ফোর সাইজ পেপার তৈরি করি। এখানে দেখেন এ ফোর সাইজ পেপারের মাপ হচ্ছে সাতাশ আঠাশ ফিট এন্টার, এদিকে আটত্রিশ আটান্ন ফিটের চিহ্ন দেন এন্টার, এদিকে সাতাশ আঠাশ ফিটের চিহ্ন দেন এন্টার। এটা আমার এ ফোর সাইজ পেপারের নাম, এই মাপ আমি গত ক্লাসে দেখাইছিলাম কিভাবে এ ফোর সাইজ পেপার তৈরি করতে হয়। আমি এটা করে নিলাম একটা পেজ, ঠিক আছে। এখন আপনি এখানে যদি বলেন যে না আমি এখানে প্লট প্লট নাম্বার বসাবো, তাহলে এখানে যান। এখানে যাওয়ার পর এই যে আমার প্লট এই দেখেন, এটা আমার লেটেস্ট নকশা যেটা আমি ক্লিন করলাম। আর আমার পূর্বের নকশাটা দেখেন কেমন ছিল। এই যে আমার এই নকশাটা আমি ওটা ক্লিন করছি, এই যে দেখেন আগে ছিল, এই যে দেখেন কত ময়লা টয়লা আবর্জনা, ঠিক আছে। এটা আমি ক্লিন করার পরে দেখেন কত ক্লিন হয়েছে। আমার লেটেস্ট নকশা হচ্ছে এই যেটা দেখেন, এটা আপডেট করা হয়েছে। এটা ক্লিন করে আমরা এটা কি করছি, স্মার্ট করে নিছি। এই যে আমাদের নকশায় দেখেন একটু দাগও নাই, ঠিক আছে। এটার স্কেল কিন্তু হান্ড্রেড হান্ড্রেড, ঠিক আছে। এখন আপনি এটা দিয়ে পেন্টাগ্রাফও করতে পারবেন, শুধু নাম্বারিং, শুধু নাম্বার পাল্টাতে পারবেন, নাম্বারিং দিলেও কত ক্লিন। এখন সেভ করার প্রসেসটা আবারও দেখে রাখেন, কারণ এটা সেভ করাই সমস্যা, এটা সেভ করতে কেউ এইভাবে জানে না। এখন দেখেন এটা কিভাবে সেভ করবেন আবারও একটু দেখাচ্ছি। আপনি এখানে সেভে ক্লিক করবেন, ঠিক আছে। সেভে ক্লিক করেন, করার পর আমার যে পিক বক্স আসছে আমি এখানে রাখবো, রাখার পর সিলেক্ট করবো। এবারে ইন্টার চাপবো, চাপার পর এটা যেহেতু আমার একবার সেভ হয়েছে দ্বিতীয়বার আর নিবে না, ঠিক আছে। এখন আসলে আমি নাম লিখে এটা সেভ করতে পারতাম। এই নকশাটাই আমার, এই যে এই নকশাটাই, এখন দেখেন ওই নকশাটা আমি এই নকশাটার স্কেল আমি একটু চেক দেই এবং ওই নকশাটার স্কেল দেখেন ঠিক আছে কিনা। আমি এটা কনভার্ট করার পর ঠিক আছে কিনা আমরা এখান থেকে অ্যালাইন নেই। এটা ছয়শো সাতচল্লিশ এক। আমি ওই নকশাটা আপনার এখন ইনসার্ট করবো। এখানে দেখেন ইনসার্ট, এটা হচ্ছে যাব, এটা আমার হচ্ছে ডেস্কটপে, এটা সাধুপাড়া ওয়ান, এই যে সাধুপাড়া ওয়ান, যেহেতু আমি কনভার্ট করছি এটা আমার হচ্ছে উনচল্লিশশো ষাট। আমি এখানে ইনসার্ট করলাম, এটা বাই ব্লক করে দিই। এটা আমার কনভার্ট করা হয়েছে এই জন্য কালার আসছে। এটা বাই ব্লক আমার। এখন এটা আমরা অ্যালাইন নিচ্ছি, দেখি ঠিক আছে কিনা। টি এ এল ডাইমেনশন, আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এই ছয়শো সাতচল্লিশ, ঠিক আছে। দেখছেন নকশাটা আমার কনভার্ট করার পর স্কেল কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড আছে। যে কাজটা আমরা আর্কজিআইএস এ করলে কিন্তু স্কেল ঠিক থাকে না, কিন্তু রাস্টার ডিজাইনের সাহায্যে আমি যদি নকশার কাজ করি সেক্ষেত্রে আমার স্কেলটা হান্ড্রেডে হান্ড্রেড থাকে। হ্যালো,
ও স্যার, হ্যালো স্যার।
জি বলুন। জি বলেন।
হ্যাঁ, আমাদের যেমন ইন্ডিয়াতে মৌজা ম্যাপ আমরা ডাউনলোড করলে ওখানে স্কেল ফ্যাক্টর থাকে না। হ্যালো, কিন্তু ওটাকে স্কেল ফ্যাক্টর করলে ওটাকে কি করে করবো আমরা?
হ্যাঁ বলেন। আপনাদের এলান নকশা?
হ্যাঁ, এলাম নকশা, ওখানে কোনো স্কেল ফ্যাক্টর থাকে না, মানে আমরা যখন বাংলা গভর্নমেন্টের সাইট থেকে ডাউনলোড করি।
আচ্ছা এলা জি বুঝতে পারছি। আপনার এলা আপনাদের এলান নকশার হচ্ছে প্লট ম্যাপ আছে।